A few years ago, a cow was born in Israel. She was special. She was pure red from nose to tail. That can only be done with the ashes of a pure red heifer ritually sacrificed.
This is the ritual law that God has commanded, instruct the children of Israel to bring you a red cow without blemish, in which there is no defect, and on which no yoke has been laid.
So we have the priest, we have the red heifer, we have the land, and we have everything ready.
Red heifers that landed at Israel's Ben Gurion Airport. Rabbis believe the ashes of a red heifer are necessary for purifying priests to serve in a future temple.
We can make here in this area the ceremony of the red heifer that actually will be the first step to the temple.
খ্রিস্টান, ইহুদি এবং ইসলাম তিনটি ধর্মে কিয়ামতের ধারণা আছে, অর্থাৎ একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তবে এই পৃথিবী ধ্বংস হওয়ার আগে কিছু বিশেষ ঘটনা এবং নিদর্শন দেখা যাবে, যা থেকে বোঝা যাবে যে কিয়ামত খুবই নিকটে। এই নিদর্শনগুলির মধ্যে একটি হলো বিশেষ লাল গরুর জন্ম, যার জন্ম হবে জেরুজালেম শহরে। এই লাল বাছুর, যার উল্লেখ তৌরাত, তালমুদ, বাইবেল, বার্নাবাস এবং পবিত্র Quran এও পাওয়া যায়। কিয়ামতের কাছাকাছি সময়ে জন্ম নেওয়া এই লাল বাছুরের গুরুত্ব বুঝতে হলে আমাদের ইতিহাসের দিকে ফিরে তাকাতে হবে, কারণ হাইকেলে সোলেমান, তাবুতে সাকিনা, দাজ্জাল এবং আল-আকসা মসজিদ ও এই লাল বাছুর সব কিছুর মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটি সিন্দুক দান করেছিলেন, যাকে তাবুতে সাকিনা বলা হয়। যখন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে নিয়ে কিনানে, যার বর্তমান নাম ফিলিস্তিন, এই অঞ্চলে বসবাস শুরু করেন, তখন এই সিন্দুকটি একটি তাঁবুতে রাখা হতো, যেখানে কেবল হারুন আলাইহিস সালামই প্রবেশ করতে পারতেন। বছরে মাত্র একদিন হযরত হারুন আলাইহিস সালাম সেই তাঁবুতে যেতেন এবং আল্লাহর কাছে তার জাতির জন্য ক্ষমা প্রার্থনা করতেন। এই তাঁবুতে প্রবেশের আগে একটি গরু এবং দুটি ছাগল কুরবানির জন্য আনা হতো। প্রথমে গরু কোরবানি দেওয়া হতো এবং পরে তার রক্ত, গোবর, চর্বি এবং চামড়াসহ জ্বালিয়ে ফেলা হতো। তারপরে ছাগল দুটিকে একইভাবে কোরবানি দিয়ে জ্বালিয়ে ফেলা হতো। বনি ইসরায়েল বিশ্বাস করত গরু কুরবানির মাধ্যমে হারুন আলাইহিস সালাম পবিত্র হতেন এবং ছাগল কোরবানির মাধ্যমে গোটা জাতির পাপ মোচন হতো। হারুন আলাইহিস সালামের পর বনি ইসরায়েলের এক শক্তিশালী রাজা এবং নবী হযরত দাউদ আলাইহিস সালাম জেরুজালেমে একটা ইহুদি মন্দির নির্মাণ শুরু করেন, যা পরবর্তীতে তার পুত্র সুলাইমান আলাইহিস সালাম সেটিকে সম্পূর্ণ করেন। এই মন্দিরকে হাইকেলে সোলেমানি বলা হয়। এই মন্দিরেই তাবুতে সাকিনাকে রাখা হয়েছিল।
এই সময়টি ছিল ইহুদিদের জন্য স্বর্ণযুগ, যখন তারা খুবই শক্তিশালী ছিল এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত লাভ করছিল। মন্দিরের যুগে যখন বনি ইসরায়েলেরা কোনো গুরুত্বপূর্ণ কাজ করত বা যুদ্ধে যেত, তার আগে তারা লাল বাছুরের কুরবানি দিত। যদিও কিছু ইসরায়েলি রেওয়ায়েতে বলা হয়েছে এই লাল বাছুরের কুরবানি মাউন্ট অলিভাস বা জাবালে জাইতুনে দেওয়া হতো, যেখানে বাছুরটিকে জ্বালিয়ে তার ছাই পূর্বের অন্য কোনো কুরবানির ছাইয়ের সঙ্গে মিশিয়ে ফেলা হতো। এটি একটি প্রতীক ছিল যে বনি ইসরায়েলেরা এখনও সেই পবিত্র যুগ ও নবীদের রেওয়ায়েতকে বাঁচিয়ে রেখেছে, যা মুসা আলাইহিস সালামের সময় থেকে চলে আসছে। কোরবানির এই ধারাবাহিকতা নবী ইয়ারমিয়াহ আলাইহিস সালামের যুগ পর্যন্ত চলতে থাকে, যতক্ষণ না বনি ইসরায়েল আল্লাহ তাআলার অবাধ্য হয়ে ওঠে। তখন আল্লাহ তাআলা তাদের উপর এক নিষ্ঠুর শাসক বক্তেনাসারকে চাপিয়ে দেয়, যিনি হ্যাকেলে সোলেমানি অর্থাৎ সোলেমানের মন্দিরকে ধ্বংস করে দেয় এবং ইহুদিদের বন্দী করে বাবেল অর্থাৎ ইরাকে নিয়ে যায়। পরে পারস্য সম্রাট সাইরাস ইহুদিদেরকে মুক্তি দেন এবং আবারও তাদের জেরুজালেমে ফিরে যেতে এবং দ্বিতীয় হ্যাকেল অর্থাৎ সেকেন্ড টেম্পল নির্মাণের অনুমতি দেন। এরপর সেই লাল বাছুরের কোরবানির রেওয়াজ আবারও শুরু হয় এবং হজরত ঈসা আলাইহিস সালামের যুগ পর্যন্ত চলতে থাকে। কিন্তু 70 খ্রিস্টাব্দে যখন ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে শহীদ করার চেষ্টা করে, তখন আল্লাহর পক্ষ থেকে তাদের উপর শাস্তি নেমে আসে। রোমানরা বনি ইসরায়েলদের উপর ভয়াবহ আক্রমণ চালায়, বিপুল সংখ্যক ইহুদিকে নিহত করে এবং হ্যাকেল পুনরায় ধ্বংস করে ফেলে। সেই সময় তাবুতে সাকিনা অর্থাৎ পবিত্র সিন্দুকটি হারিয়ে যায়, তা আজও খুঁজে পাওয়া যায়নি। ইহুদিরা প্রাণ বাঁচাতে জেরুজালেম ছেড়ে বিভিন্ন দেশে পালিয়ে যায়। প্রায় 2000 বছর পর 1948 সালে ইউরোপীয় চক্রান্তের মাধ্যমে ফিলিস্তিন দখল করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তখন সারা বিশ্বের ইহুদিরা জেরুজালেমে ফিরে আসতে শুরু করে। তাদের লক্ষ্য ছিল তৃতীয় হ্যাকেল অর্থাৎ Third Temple পুনরায় নির্মাণ করা, কিন্তু এর জন্য একটি লাল বাছুর কুরবানি দেওয়া বাধ্যতামূলক, কারণ ইহুদিদের বিশ্বাস যতক্ষণ না হ্যাকেলে সোলামানি নির্মিত হয় ততক্ষণ তাদের মাসি অর্থাৎ মাসিহুদ দাজ্জাল এই পৃথিবীতে প্রকাশ পাবে না এবং হ্যাকেল পুনরায় সেখানে নির্মিত হবে যেখানে বর্তমানে আল আকসা মসজিদ অবস্থিত। এটি সেই স্থান যেখানে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীদের ইমামতি করেছিলেন এবং মিরাজে গমন করেছিলেন। তাই বনি ইসরায়েলেরা সময়ে সময়ে মুসলমানদের এই পবিত্র স্থান ধ্বংস করার চেষ্টা করে, যেন তারা তাবুতে সাকিনাকে খুঁজে পেতে পারে। তাদের বিশ্বাস এই পবিত্র সিন্দুক মসজিদ আল আকসার নিচেই কোথাও লুকিয়ে রাখা হয়েছে। কিন্তু হ্যাকেলে সোলেমানি নির্মাণের জন্য ইহুদি রাব্বিদের পবিত্র হওয়া জরুরি, আর এই পবিত্রতা অর্জনের জন্য লাল বাছুরের কুরবানি অপরিহার্য। বাছুরটিকে জ্বালিয়ে তার ছাই দিয়ে রাব্বিদের গোসল করানো হবে, এটিই তাদের ধর্মীয় দায়িত্ব। তারপরেই হ্যাকেলের ভিত্তি স্থাপন করা যাবে। তাওরাতে উল্লেখ রয়েছে, তুমি বনি ইসরায়েলকে বলো তারা যেন তোমার কাছে একটা নির্ভেজাল এবং নিখুঁত লাল বাছুর নিয়ে আসে, যাকে দিয়ে কখনো জমিতে হাল টানানো হয়নি। তারা বাছুরটিকে যাজকের হাতে তুলে দেবে এবং সে তা জবাই করবে। তারপর যাজক তার আঙ্গুল দিয়ে সেই রক্তকে খেমার সামনে 7বার ছিটিয়ে দেবে। এরপর কেউ তার চোখের সামনে বাছুরটিকে জ্বালিয়ে দেবে। তারপর যাজক তার ছাই পানিতে মিশিয়ে তা দিয়ে গোসল করবে। এটি বনি ইসরায়েলের জন্য অপবিত্রতা দূর করার পদ্ধতি, কারণ এটা পাপমোচনের কুরবানি। তাওরাতের এই আদেশের উল্লেখ পবিত্র Quran এও আছে। যখন হযরত মুসা আলাইহিস সালাম তার জাতিকে একটি গরু জবাইয়ের নির্দেশ দিলেন, তখন তারা প্রশ্ন করতে থাকে। তখন তিনি বলেন, সেই গরু যেন বুড়ি না হয়, আবার যেন একেবারে বাচ্চাও না হয়, বরং মাঝবয়সী এবং হলুদ রঙের হতে হবে। ইহুদিরা গত 2000 বছর ধরে এমন একটা লাল বাছুরের অপেক্ষায় ছিল যা এই সব শর্ত পূরণ করে, অর্থাৎ সম্পূর্ণ লাল, নিখুঁত ও নির্ভেজাল। একটা চুল এবং লোমও অন্য রঙের হলে চলবে না। কিন্তু যেহেতু তারা 2000 বছর জেরুজালেমে ছিলই না, তাই এমন লাল বাছুরের জন্ম সেখানে হয়নি। 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে ইহুদিরা লাল বাছুরের সন্ধানে নেমে যায়। তারা ইসরায়েলে বাছুর পালনের খামার তৈরি করে, যাতে তারা কোরবানির রীতি পূরণ করতে পারে। গত 70 বছরে ইসরায়েলে অনেক লাল বাছুরের জন্ম হয়েছে, কিন্তু তারা একটিও খাঁটি লাল ছিল না। এখন ইসরায়েলি রাব্বিদের নির্দেশে ইসরায়েলে আনুষ্ঠানিকভাবে টেম্পল ইনস্টিটিউট নামে একটি সংস্থা কাজ করছে, যেখানে সব ধরনের বিশেষজ্ঞরা উপস্থিত রয়েছেন। তারা জানতে পেরেছেন যে টেক্সাসের এক খামারে একটি সম্পূর্ণ লাল রঙের গরু রয়েছে, যা তাদের ধর্মীয় শর্ত অনুযায়ী উপযুক্ত। এই জাতের গরুকে বলা হয় রেড অ্যাঙ্গাস। তাই ইহুদি বিশেষজ্ঞরা টেক্সাসে পৌঁছান এবং তারা ওই রেড অ্যাঙ্গাস জাতের গরুর ডিম্বাণু সংগ্রহ করেন। এরপর ইসরায়েলের একটি খামারে টেস্ট টিউব প্রক্রিয়ার মাধ্যমে লাল বাছুর জন্ম দেওয়ার চেষ্টা করা হয়। সেপ্টেম্বর 2022-এ টেম্পল ইনস্টিটিউট 5টি সম্পূর্ণ লাল বাছুর সংগ্রহ করতে সফল হয়, যেগুলোর রং একেবারে খাঁটি লাল ছিল। ইহুদি রাব্বিরাও তাদের কোষার অর্থাৎ ধর্মীয়ভাবে গ্রহণযোগ্য ঘোষণা করেন। এই 5টি বাছুর গত 3 বছর ধরে প্রতিপালন করা হচ্ছে। ইহুদি রাব্বি ইজাক মামু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে একটি সাক্ষাৎকারে জানিয়েছেন যে সেই দিন খুবই কাছে, যখন লাল বাছুরের কুরবানি দেওয়ার পর আনুষ্ঠানিকভাবে হ্যাকেলে সোলেমানের ভিত্তি স্থাপন করা হবে, যখন এই লাল বাছুর 3 বছর পূর্ণ করবে। এই কোরবানির জন্য ইহুদিরা অলিভ পাহাড় অর্থাৎ জাবালে জায়তুনে একটি নির্দিষ্ট স্থান তৈরি করে রেখেছে, যেখানে এই সব কিছু সংঘটিত হবে। জায়নবাদীরা ইতিমধ্যে কোরবানি দেওয়ার জন্য বিশেষ সরঞ্জামও তৈরি করে রেখেছে, যেমন একটা ছুরি যা হীরের তৈরি হবে।
নাসার একটা প্রতিবেদনে বলা হয়েছে, একটি সূর্যগ্রহণ ঘটবে যা মানব ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন হবে, কারণ এই সূর্যগ্রহণের সঙ্গে সঙ্গেই একটা উজ্জ্বল ধূমকেতু আকাশে প্রকাশ পাবে, যার নাম রাখা হয়েছে ডেভিল কমেট। এই ধূমকেতু সূর্যগ্রহণের ১৩ দিন পর খালি চোখে দেখা যাবে। ইহুদিরা এই সূর্যগ্রহণ এবং ডেভিল কমেট সম্পর্কে এক বছর আগেই জানতে পেরেছিল। ইহুদিদের বিশ্বাস অনুযায়ী সূর্যগ্রহণের দিন হলো সেই সময় যখন অলিভ পাহাড়ে তাদের লাল গরুর কুরবানি দেওয়া হবে। এই কুরবানির পর তারা বিশ্বাস করে ঈশ্বরের সাহায্য তাদের কাছে আসবে, যা মাসিহ অর্থাৎ মাসিউদ দাজ্জাল রূপে প্রকাশ পাবে এবং এরপর তৃতীয় হ্যাকেল নির্মাণ শুরু হবে। তাহলে কি এই লাল বাছুর সেই স্ফুলিঙ্গ যেখান থেকে শুরু হবে এক মহাযুদ্ধ, যেখান থেকে শুরু হবে কেয়ামতের শেষ চিহ্ন এবং আলামতগুলির আবির্ভাব? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।